এভাবে একবার ভুনা খিচুড়িটা বানালে আপনার মাছ মাংস কিছুই লাগবে না, ঝরঝরে হবে, খেতেও অসাধারণ আর বানানো সহজ। শুধুমাত্র চাল ডাল দিয়ে ভুনা খিচুড়িটা আপনারা বাসায় তৈরি করতে পারবেন। গরু মাংস, মুরগির মাংস যেটা দেন না কেন অসম্ভব মজা হয় খেতে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন শুরু করি। প্রথমে আমি চালটা মেপে নেব, চিনিগুলা চাল। আমি দুই কাপ চিনিগুলা চাল নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব হাফ কাপের থেকে একটু কম মসুরের ডাল। এই দেখুন হাফ কাপের মতো দিয়েছি আমি। তারপরে দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালটা কাঁচা, এখানে ওয়ান থার্ড কাপ আছে, আমি ভাজিনি, শুধু কাঁচাটা দিয়ে দিয়েছি। এবার এই সবগুলো উপকরণ আমি বিশ মিনিটের মতো পানি থেকে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখবো। তো এদিক দিয়ে পেঁয়াজের বেরেস্তা কিছু করে নিয়ে উপরে দেওয়ার জন্য আরগুলা দিয়ে আমি চিকেনটা কষিয়ে নিব। তো প্রথমে এখানে পেঁয়াজের বেরেস্তাগুলো আমি উঠিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি চিকেনটা কষানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আরও হাফ কাপ, দিয়ে দিচ্ছি গরম মশলার মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন পেস্ট আর হাফ হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা পেস্ট। দিয়ে দিচ্ছি টমেটো, এখানে দুইটা বড় সাইজের টমেটো আছে, এটা চাইলে আপনারা তেলে ব্লেন্ড করে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি এবার মশলাগুলো, যেমন লবণ, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, হলুদ। আমি হলুদটা একটু কম দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বেশি করে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দেড় চা চামচ। আমার বাচ্চারা জাল খেতে পছন্দ করে না, তার জন্য কমিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো জাল কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এবারে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে মশলাটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে এখানে পাঁচশো গ্রামের মতো মাংস হবে, গিলা, কলেজা, স্কিন সহ আমি সবগুলো পিসেস ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার সবগুলো দিয়ে দিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর এটা কষাতে হতে হতে আমি ওইদিকে চাল আর ডালগুলো ভিজিয়ে রাখা থেকে তুলে পানি জোরানোর জন্য রেখে দিচ্ছি। আর এক সাইডে গরম পানিটা দিয়ে দিচ্ছি, যেহেতু চালের পরিমাণ হিসাবে আমরা পানিটা ব্যবহার করব দ্বিগুণ। তো এটা আমার কষানো হয়ে গেছে, তেলটা বেশি উঠছে, অতিরিক্ত পানিগুলো শুকিয়ে গেছে। তো এবার আমি চাল ডালগুলো ঝরঝরে আছে দেখুন এখন, এখন এটাকে আমি কিছুক্ষণ কষিয়ে ভেজে নেব। তো এটা যত কষাবেন তত খেতে ভালো হবে আর ঝরঝরে হবে। তবে চালটা ভিজিয়ে রাখলে দ্রুত সিদ্ধ হয় এবং ঝরঝরে হয় আর পানির পরিমাণটা ঠিকঠাক থাকে। আর যদি নতুন চাল হয় পানির পরিমাণটা কমিয়ে দিবেন, আর যদি পুরাতন চাল হয় তাহলে পানিটা একটু বেশি লাগবে। তবে প্রথমে আপনি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে পানিটা অ্যাড করে নেবেন। তো আমি বলকুটা পানিটা দিয়ে দিচ্ছি।
দিয়ে নেড়ে চেড়ে এটাকে রান্না করব। তো আমি যে অনুপাতে ডাল আর চাল নিয়েছি আমি ওই অনুপাতে পানি দিয়েছি তার দ্বিগুণ। এবার কিছুটা পেঁয়াজ কলি আর কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি দশ মিনিটের জন্য ডেকে রেখে দিচ্ছি। তো দশ মিনিট ঢাকার পর আমি আরও কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে আমি এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে বলক উঠে আসছে। এবার আমি দশ মিনিটের মতো এটাকে ঢেকে রেখে দেব। তো দশ মিনিট পর আমি ঢাকাটা আর খুলিনি আর চুলার ফ্লেমটা লোতে করে দিয়েছি। দেখুন এই পানিটা প্রায় চুষে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, যেগুলা আমরা গরম মশলা বাসায় তৈরি করি ওগুলো, আর ম্যাজিক মশলা কিছুটা অংশ দিয়েছি। তো আমি একটু টিপে রেখেছি, আরও একটু হবে। তো দশ মিনিট পর এবার আমি এখানে এক টেবিল চামচ ঘি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবার ঢাকা দিয়ে রেখেছি আরও পাঁচ মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে, যাতে পেঁয়াজ বেরেস্তার ফ্লেভার আর ঘিয়ের ফ্লেভারটা অ্যাড হয়। তো আমার রেডি হয়ে গেলো ভুনা খিচুড়ি। গরম গরম সার্ভ করুন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।